নমস্কার, আপনারা দেখছেন channel twenty four by seven আর আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি অর্ণব। চোখ রাখবো এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরে। বিজেপিতে কৃষ্ণনগরের রানীমা, হ্যাঁ আপনাদের আরো একবার জানাবো, বিজেপিতে কৃষ্ণনগরের রানীমা মহুয়ার পাড়ায় খেলা ঘুরিয়ে দিলেন শুভেন্দু। হ্যাঁ, আপনারা ঠিক যেই খবরে এই মুহূর্তে চোখ রেখেছেন, বিজেপিতে কৃষ্ণনগরের রানীমা মহুয়ার পাড়ায় খেলা ঘুরিয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কৃষ্ণনগরের নগেন্দ্রনগর একটি বিজেপির কার্যালয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান কৃষ্ণনগর রাজ পরিবারের বর্তমান গৃহবধূ অমৃতা রায়ের। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য ও জেলার নেতৃত্ব। এই যোগদানের পর সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি জানান, বিজেপিতে এসে তিনি কাজ করতে পারবেন, তাই তিনি এই দলে যোগদান করলেন।
বিজেপিতে আসার কারণটা কি? মূল কারণগুলো কি কি? আপনি বিজেপিতে এলেন কেন, কি কারণে এলেন?
বিজেপিতে আসার কারণ মানে কি, এটা একটা অনুভূতি যে আমি ঠিক জায়গায় গিয়ে কাজটা করতে পারবো।
বুধবার নদিয়া কৃষ্ণনগরে বিজেপির loksabha নির্বাচনী কার্যালয়ে শুভেন্দু অধিকারীর হাত ধরে পদ্ম শিবিরে যোগদান করেন কৃষ্ণনগরের রাজবধূ। গত কয়েকদিন ধরেই জল্পনা চলছিল রানিমার বিজেপিতে যোগদান ঘিরে, আর অবশেষে এদিন সেই জল্পনাই সত্যি হলো। তাহলে প্রশ্ন এখন একটাই, এবার কি মহুয়ার বিরুদ্ধে কাঁটায় কাঁটায় টক্কর দেওয়ার জন্য কৃষ্ণনগরের রানিমাকে বেছে নিতে চলেছে বিজেপি? তিনি কি চাপে ফেলতে পারবেন মহুয়াকে? প্রশ্ন উঠছে এটাই।
বিজেপিতে আসার কারণটা কি? মূল কারণগুলো কি কি? আপনি বিজেপিতে এলেন কেন, কি কারণে এলেন?
বিজেপিতে আসার কারণ মানে কি, এটা একটা অনুভূতি যে আমি ঠিক জায়গায় গিয়ে কাজটা করতে পারবো।
ভোটের মুখে আরো এক বড় চমক বিজেপির। গত কয়েকদিন ধরে চলতে থাকা জল্পনার মাঝেই এবার বিজেপিতে যোগ দিলেন কৃষ্ণনগরের রানীমা অমৃতা রায়। বুধবার নদিয়া কৃষ্ণনগরে বিজেপির loksabha নির্বাচনী কার্যালয় শুভেন্দু অধিকারীর হাত ধরে পদ্ম শিবিরে যোগদান করেন কৃষ্ণনগরের রাজবধূ। গত কয়েকদিন ধরে গত কয়েকদিন ধরেই আমরা চোখ রেখেছি যে এই খবরে, এবং আমরা দেখতে পাচ্ছি জল্পনা চলছিল রানিমার বিজেপিতে যোগদান ঘিরে, আর অবশেষে এদিন সেই জল্পনাই সত্যি হলো। তাহলে কি এবার মহুয়ার বিরুদ্ধে কাঁটা কাঁটা টক্কর দেওয়ার জন্য কৃষ্ণনগরের রানিমাকে বেছে নিতে চলেছে বিজেপি? পদ্মশিবিরে যোগদান করেই অবশ্য রানিমা অমৃতা রায় জানিয়ে দিলেন, আমার পাশে সবাই থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমি নিশ্চয়ই জিতে ফিরব। যদিও কৃষ্ণনগর থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি বিজেপির শীর্ষ নেতৃত্ব। শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগদান করে যথেষ্ট আত্মপ্রত্যয় কৃষ্ণনগরের রানিমা। তিনি বললেন, আমি রাজনীতির লোক নই, কিন্তু আমি নিজের এক হাজার শতাংশ দিয়ে চেষ্টা করব যাতে সমাজ ভালো থাকে, যারা বঞ্চিত তাদের যেন মঙ্গল হয়, যাতে তারা আর বঞ্চিত না থাকেন। তাহলে কি কৃষ্ণনগর থেকে loksabha ভোটে রানিমাকে প্রার্থী করা হতে পারে? এদিন সন্ধে শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগদান এবং তারপরই রানিমার মুখে জয়ের বিষয়ে যে আত্মপ্রত্যয় শোনা গেল, তাতেই সেই জল্পনা আরও কিছুটা বাড়ল বলেই মনে করছে রাজনৈতিক মহল। তবে কৃষ্ণনগরের মাটিতে রাজ পরিবারের সদস্য রানিমা অমৃতা রায়ের বিজেপিতে যোগদান ভোটের মুখে পদ্ম শিবিরের শক্তি আরও বাড়ালো বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের। আপনারা এই মুহূর্তে চোখ রেখেছেন channel twenty four by সেভেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরে।
বিজেপিতে কৃষ্ণনগরের রানিমা মহুয়ার পাড়ায় খেলা ঘুরিয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু। কৃষ্ণনগরের নগেন্দ্রনগরে একটি বিজেপির কার্যালয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান কৃষ্ণনগর রাজ পরিবারের বর্তমান গৃহবধূ অমৃতা রায়ের। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য জেলা নেতৃত্ব। এই যোগদানের পর সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, বিজেপিতে এসে তিনি কাজ করতে পারবেন, তাই তিনি এই দলে যোগদান করলেন। বুধবার নদিয়া কৃষ্ণনগরে বিজেপির loksabha নির্বাচনী কার্যালয় শুভেন্দু অধিকারীর হাত ধরে পদ্ম শিবিরে যোগদান করেন কৃষ্ণনগরের রাজবধূ। গত কয়েকদিন ধরেই আমরা যদি চোখ রাখি সংবাদের দিকে, তাহলে দেখতে পাবো বেশ রাজ্য রাজনীতিতে জল্পনা চলছিল রানিমার বিজেপিতে যোগদান ঘিরে, আর অবশেষে এদিন সেই জল্পনাই সত্যি হলো। তাহলে কি এবার মহুয়ার বিরুদ্ধে কাঁটা কাঁটা টক্কর দেওয়ার জন্য কৃষ্ণনগরের রানিমাকেই বেছে নিতে চলেছে বিজেপি? তিনি কি চাপে ফেলতে পারবেন মহুয়াকে? প্রশ্ন এটাই। ভোটের মুখে আরো এক বড় চমক বিজেপির। গত কয়েকদিন ধরে চলতে থাকা জল্পনার মাঝেই এবার বিজেপিতে যোগ দিলেন কৃষ্ণনগরের রানিমা অমৃতা রায়। বুধবার নদিয়া কৃষ্ণনগরে বিজেপির loksabha নির্বাচনী কার্যালয় শুভেন্দু অধিকারীর হাত ধরে পদ্ম শিবিরে যোগদান করেন কৃষ্ণনগরের রাজবধূ। গত কয়েকদিন ধরেই কিন্তু চলছিল জল্পনা রানিমার বিজেপিতে যোগদান হবে, চলছিল এমনটাই জল্পনার অবশেষে এদিন সেই জল্পনাই সত্যি হলো। তাহলে কি এবার মহুয়ার বিরুদ্ধে কাঁটায় কাঁটায় টক্কর দেওয়ার জন্য কৃষ্ণনগরের রানিমাকেই বেছে নিতে চলেছে বিজেপি? রানিমা অমৃতা রায় যোগদান করে জানিয়ে দিলেন, আমার পাশে সবাই থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমি নিশ্চয়ই জিতে ফিরব। যদিও কৃষ্ণনগর থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি বিজেপির শীর্ষ নেতৃত্ব। শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগদান করেই যথেষ্ট আত্মপ্রত্যয় কৃষ্ণনগরের রানিমা। তিনি বললেন, আমি রাজনীতির লোক নই, কিন্তু আমি আমার নিজের এক হাজার শতাংশ দিয়ে চেষ্টা করব যাতে সমাজ ভালো থাকে, যারা বঞ্চিত তাদের যেন মঙ্গল হয়, যাতে তারা আর বঞ্চিত না থাকেন। তাহলে প্রশ্ন উঠছে এটাই, তবে কি কৃষ্ণনগর থেকে loksabha ভোটে রানিমাকে প্রার্থী করা হতে পারে? এদিন সন্ধ্যে শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগদান, আর তারপরেই রানিমার মুখে জয়ের বিষয়ে যে আত্মপ্রত্যয় শোনা গেল, তাতে সেই জল্পনা আরো কিছুটা বাড়ল বলেই মনে করছে রাজনৈতিক মহল। তবে কৃষ্ণনগরের মাটিতে রাজ পরিবারের সদস্য রানিমা অমৃতা রায়ের বিজেপিতে যোগদান ভোটের মুখে পদ্ম শিবিরের শক্তি আরো বাড়ালো বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের। আমরা ঠিক এই মুহূর্তে যেই খবরে চোখ রেখেছি, বিজেপিতে কৃষ্ণনগরের রানিমা মহুয়ার পাড়ায় খেলা ঘুরিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। কৃষ্ণনগরের নগেন্দ্রনগরে একটি বিজেপির কার্যালয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান কৃষ্ণনগর রাজ পরিবারের বর্তমান গৃহবধূ অমৃতা রায়ের। আর এই অনুষ্ঠানে যেমনটা জানা যাচ্ছে উপস্থিত ছিলেন রাজ্য ও জেলা নেতৃত্ব। এই যোগদানের পর সাংবাদিকরা প্রশ্ন করলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, বিজেপিতে এসে তিনি কাজ করতে পারবেন, তাই তিনি এই দলে যোগদান করলেন। বুধবার নদিয়া কৃষ্ণনগরে বিজেপির loksabha নির্বাচনী কার্যালয় শুভেন্দু অধিকারীর হাত ধরে পদ্ম শিবিরে যোগদান করেন কৃষ্ণনগরের রাজবধূ। গত কয়েকদিন ধরেই আমরা যেমনটা দেখছিলাম জল্পনা চলছিল রানিমার বিজেপিতে যোগদান ঘিরে, আর অবশেষে এদিন সেই জল্পনাই সত্যি হলো। তাহলে কি এবার মহুয়ার বিরুদ্ধে কাঁটায় কাঁটায় টক্কর দেওয়ার জন্য কৃষ্ণনগরের রানিমাকে বেছে নিতে চলেছে বিজেপি? তিনি কি চাপে ফেলতে পারবেন মহুয়াকে? প্রশ্ন এটাই। ভোটের মুখে আরো এক বড় চমক দিতে চলেছে কিন্তু বিজেপি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু রাজ্য রাজনীতি রীতিমতো মানে জমজমাট, প্রতিটি দল কেউ কাউকে এক ইঞ্চিও জমি ছাড়তে রাজি নয়। আর এই মুহূর্তে কিন্তু একের পর এক মানুষের দল বদলের পালা চলছে। প্রত্যেক দিনই আমরা খবরের চোখ রাখলে কিন্তু এই খবর দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত কিন্তু দল বদলের পালা চলছে অথবা নতুন করে যোগদানের পর্ব চলছে। গত কয়েকদিন ধরে চলতে থাকা জল্পনার মাঝেই এবার বিজেপিতে যোগ দিলেন কৃষ্ণনগরের রানীমা অমৃতা রায়। বুধবার নদিয়া কৃষ্ণনগরে বিজেপির loksabha নির্বাচনী কার্যালয়ে শুভেন্দু অধিকারীর হাত ধরে পদ্মশিবিরে যোগদান করেন কৃষ্ণনগরের রাজবধূ। গত কয়েকদিন ধরেই জল্পনা চলছিল রানীমার বিজেপিতে যোগদান ঘিরে, আর অবশেষে সেই জল্পনাই সত্যি হলো। তবে কি এবার মহুয়া মৈত্রের বিরুদ্ধে কাঁটায় কাঁটায় টক্কর দেওয়ার জন্য কৃষ্ণনগরের রানীমাকে বেছে নিতে চলেছে বিজেপি? পদ্মশিবিরে যোগদান করেই রানীমা অমৃতা রায় জানিয়েছেন, আমার পাশে সবাই থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমি নিশ্চয়ই জিতে ফিরব। যদিও কৃষ্ণনগর থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি বিজেপির শীর্ষ নেতৃত্ব। শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগদান করেই যথেষ্ট আত্মপ্রত্যয় কিন্তু শোনা গেল কৃষ্ণনগরের রানীমার গলায়। তিনি বললেন, আমি রাজনীতির লোক নই, কিন্তু আমি নিজের এক হাজার শতাংশ দিয়ে চেষ্টা করব যাতে সমাজ ভালো থাকে, যারা বঞ্চিত তাদের যেন মঙ্গল হয়, আর যাতে তারা আর না বঞ্চিত থাকেন। তাহলে কি কৃষ্ণনগর থেকে loksabha ভোটে রানীমাকেই প্রার্থী করা হতে পারে? এদিন সন্ধ্যে শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগদান এবং তারপরই রানীমার মুখে জয়ের বিষয়ে যে আত্মপ্রত্যয় শোনা গেল, তাতে কিন্তু জল্পনা আরও বেশ কিছুটা বাড়ল বলেই মনে করছে রাজনৈতিক মহল। তবে কৃষ্ণনগরের মাটিতে রাজ পরিবারের সদস্য রানীমা অমৃতা মায়ের বিজেপিতে যোগদান ভোটের মুখে পদ্ম শিবিরের শক্তি আরও বাড়ালো বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের। আরও একবার আমরা চোখ রাখবো যেই খবরে, যেই খবর আমরা এই মুহূর্তে channel twenty four by সেভেনের পর্দায় তুলে ধরছি। এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বিজেপিতে কৃষ্ণনগরের রানীমা মহুয়ার পাড়ায় খেলা ঘুরিয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কৃষ্ণনগরের নগেন্দ্রনগর একটি বিজেপির কার্যালয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান কৃষ্ণনগর রাজ পরিবারের বর্তমান গৃহবধূ অমৃতা রায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য জেলা নেতৃত্ব। এই যোগদানের পর সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি জানান, বিজেপিতে এসে তিনি কাজ করতে পারবেন, তাই তিনি এই দলে যোগদান করলেন। বুধবার নদিয়া কৃষ্ণনগরে বিজেপির loksabha নির্বাচনী কার্যালয় শুভেন্দু অধিকারীর হাত ধরে পদ্ম শিবিরে যোগদান করেন কৃষ্ণনগরের রাজবধূ। গত কয়েকদিন ধরেই যেমনটা আমরা দেখেছি রাজ্য রাজনীতিতে রীতিমতো জল্পনা চলছিল রানীমার বিজেপিতে যোগদান, আর এদিন সেই জল্পনাকেই উস্কে দিলেন এবং সেই জল্পনা সত্যি হলো। তাহলে কি এবার মহুয়ার বিরুদ্ধে কাঁটায় কাঁটায় টক্কর দেওয়ার জন্য কৃষ্ণনগরের রানীমাকে বেছে নিতে চলেছে বিজেপি? তিনি কি চাপে ফেলতে পারবেন মহুয়া মৈত্রকে? প্রশ্ন এটাই। ভোটের মুখে আরো এক বড় চমক বিজেপির। গত কয়েকদিন ধরে কিন্তু চলছে জল্পনা, আর সেই জল্পনার মাঝেই এবার জল্পনাকে উস্কে দিয়ে বিজেপিতে যোগদান করলেন কৃষ্ণনগরের রানীমা অমৃতা রায়। বুধবার নদিয়ার কৃষ্ণনগরে বিজেপির loksabha নির্বাচনী কার্যালয় শুভেন্দু অধিকারীর হাত ধরে পদ্ম শিবিরে যোগদান করেন কৃষ্ণনগরের রাজবধূ। গত কয়েকদিন ধরে জল্পনা চলছিল রানীমার বিজেপিতে যোগদান ঘিরে, আর অবশেষে এদিন সেই জল্পনাই সত্যি হলো। তাহলে প্রশ্ন উঠছে একটাই, এবার কি মহুয়া মৈত্রের বিরুদ্ধে কাঁটায় কাঁটায় টক্কর দেওয়ার জন্য কৃষ্ণনগরের রানিমাকেই বেছে নিতে চলেছে বিজেপি? পদ্মশিবিরে যোগদান করেই অবশ্য রানিমা অমৃতা রায় রীতিমতো কনফিডেন্ট। তিনি জানিয়ে দিলেন, আমার পাশে সবাই থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমি নিশ্চয়ই জিতে ফিরবো। যদিও কৃষ্ণনগর থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি বিজেপির শীর্ষ নেতৃত্ব। শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগদান করেই যথেষ্ট আত্মপ্রত্যয়ী কৃষ্ণনগরের রানিমা। তিনি বললেন, আমি রাজনীতির লোক নই, কিন্তু আমি নিজের এক হাজার শতাংশ দিয়ে চেষ্টা করব যাতে সমাজ ভালো থাকে, যারা বঞ্চিত তাদের যেন মঙ্গল হয়, যাতে তারা আর বঞ্চিত না থাকেন। তাহলে কি কৃষ্ণনগর থেকে loksabha ভোটে রানিমাকে প্রার্থী করা হতে পারে? এদিন সন্ধ্যে শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগদান এবং তারপরে রানিমার মুখে জয়ের বিষয়ে যে আত্মপ্রত্যয় শোনা গেল, তাতে সেই জল্পনা আরও কিছুটা বাড়ল বলেই মনে করছে রাজনৈতিক মহল। তবে কৃষ্ণনগরের মাটিতে রাজ পরিবারের সদস্য রানিমা অমৃতা রায়ের বিজেপিতে যোগদান ভোটের মুখে পদ্ম শিবিরের শক্তি আরও বাড়ালো বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের। নদিয়া থেকে রজত সেনের report, channel twenty four by seven.